এই ঘটনাটা হলো জার্মানিতে। একটা আমাদের ভক্ত প্রচার করছে, বই প্রচার করছে বার্লিনে। উনি লোককে এক্সকিউজ মি ওইসব দেখাচ্ছে, বলছে, কোয়েশ্চেন ওরা জিজ্ঞেস করছে, চলছে। একটু দূরে একটা খুব বড় লোক, গুন্ডা টাইপ আর একটু পাগল টাইপ, ওই ওখানে দাঁড়িয়ে উনকে ঘুরে ঘুরে দেখছে মাঝে মাঝে। ওই ভক্তটা নোটিস করেছে, এরে কি আছে, ও তো একটু ওকে ভয় হয়েছে ভক্ত। তবে আমি তো নিজে আমার কাজ করছি, এরকম ক্রেজি লোক থাকে অনেক দেশে। তো ওই অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে এরকম দেখছে ভক্তকে। ভক্ত কি করবে, নিজে কাজে বিজি আছে। আস্তে আস্তে করে ওর কাজ সামনে আসতে লাগলো। ভক্ত দেখছে, আরে এখানে কেন আসছে, তবে ঠিক আছে দেখি কি। এসে কিছু বললো না, স্ট্রেট অ্যাওয়ে কি করেছে, ওর কলারটা পুরো এরকম ধরে হাওয়াতে তুলে নিয়েছে। ভক্ত বলছে, আরে কি কি করছো তুমি, কি কি করছে, আমি কি করেছি, কি প্রবলেম আছে এটা কি? তারপর ফিস্টটা, এটা হাতকে এরকম ফিস্ট মোড করেছে। তারপর ভক্ত বুঝে গেছে যে এখন আমাকে মারবে। ওই বুঝেছে যদি এর মারটা আমার লেগে যায়, আমার ফেসটা পুরো ডিফর্ম হয়ে যাবে, এক এক হাড্ডি ভেঙে দেবে আমার ফেসে। আঁখ চোখ করে নমস্তে নরসিংহায় প্রহ্লাদ হ্লাদ দাইনে হিরণ্যকশিপুর বক্ষ শিলটঙ্ক নখালে নরসিংহা প্রেয়ার করতে শুরু করলো। এই যে প্রেয়ার আছে নমস্তে নরসিংহায়, এটা হচ্ছে গুগলে পাওয়া যায়, নমস্তে নরসিংহায়। এই প্রেয়ার হচ্ছে ভগবানের নরসিংহদেব প্রোটেকশনের জন্য করেছে। আর চোখ বন্ধ করে বলছে, আর এই দেখুন ভাবছে যে এখন আসলো, এখন আসলো, ওই ঘুষাটা, কিছু ঘুষা আসেনি। আর দেখেছে ওই পড়ে গেছে ঢাম করে। ওই চোখ খুলেছে, দেখেছে ওই লোকটা পড়ে আছে আর ওর বডির উপর এই ইনি পড়ে আছেন। আরে কি হলো? ওই দাঁড়িয়েছে তাড়াতাড়ি এই ভক্তটা, এই কাপড় টুপড় একটু ঝেড়ে তারপর বুক বই ওসব নিয়ে তাড়াতাড়ি পালিয়ে গেছে ওখান থেকে। আর এই বেটা, এই যে পড়া আছে এরকম ধাম দিয়ে পড়েছে, এই হোশে নেই ওর, এটা পাসড আউট হয়ে গেছে, মানে একটু বেহোশ আছে। তো একটু দূরে গিয়ে দাঁড়িয়ে ঘুরে দেখছে এক লোককে, বলে এক্সকিউজ মি, এইটা তুমি দেখেছো কি? বলে আরে আমি দেখেছি তো, তোমাকে ওই তুলেছে মারার সময়। তো বলে মারে, আমাকে মারে কেন নি? ও যখন মারতে গিয়েছে আরও একটা তার থেকে বড় লোক এসছে, ওর ওকে ঘুষা মেরে দিয়েছে। আর ঘুষা মারলেই তো ওই এইরকম উল্টো দিয়ে উল্টো দিক দিকে দাওয়া পড়ে গেছে। আর তুমি তো ওর উপরে পড়লো, তা তোমাকে তো চোট মার লেগেনি। তো বললো ওই লোকটা কোথায়? বললো ওই লোক কোথায় কি দেখি, কোথায় কি জানি না। দেখ লোক তো আসলো বড়, অনেক বড়, ওর থেকে বড় লোক ছিল, মোটা করে।
তাহলে ভক্ত বুঝেছে যে এটা হচ্ছে ভগবানের লীলা কৃপা। কে এসছে জানি না, আমাকে আজ অত এক 5 সেকেন্ডের ভিতরে কে এসে গেছে আর কোথায় গেছে। তো এটা নয় যে ভক্তকে প্রোটেকশন লক্ষ লক্ষ বছর আগে নরসিংহদেব দিয়েছেন, প্রহ্লাদকে প্রোটেকশন দিল, এখন দেবে না। না, ভগবানের লীলা হচ্ছে নিত্য লীলা। যা উনি লক্ষ কোটি বছর আগে করেছে, আজকেও করবে উনি, আজকেও চলছে। নৃসিংহদেব আছেন ভক্ত রক্ষার জন্যে, আর এটাই উনি করেন। তো আমরা কি করি, দিনে দুটো না তিনবার, অন্তত দুবার মর্নিং ইভিনিং নমস্তে নরসিংহায় প্রেয়ার করি। নমস্তে নরসিংহায় প্রহ্লাদলাদ দাইনে হিরণ্য কশিপোর বক্ষশিলা টঙ্কন খালে। আপনি গুগল করতে পারেন নমস্তে নরসিংহায়। ভগবান তো প্রোটেকশন আমাকে রক্ষা করবে। আর দেখুন, যদি একটা আপনার বন্ধু আছে, যখন কাজ হয় আপনাকে ফোন করবে, আপনি ইমপ্রেসড হবে না ওই লোক থেকে যে কাজের সময় আমার কাছে আসে না। এরকম আমরা যখন কষ্ট হবে ভগবান কাছে যাব, এটা না। ভগবান কাছে যাওয়ার রাইট টাইম কি আছে? যখন আমরা ভালো আছি তখন ভগবানের কাছে যেতে হবে, ইয়াদ করতে হবে। তো আমরা এই সকালে বিকালে অন্তত ভগবানকে নরসিংহা প্রেয়ার্স করি প্রোটেকশনের জন্য। ভগবান হচ্ছেন লায়ন রূপ, মানে ওদের সে ফর্ম হচ্ছে লায়ন ম্যান। তো লায়ন যে আছে খুব ফেরোশাস, কিন্তু ছোট যে বাচ্চাগুলো লায়নকে ওরা ওর উপরে তোলে, ওকে পরেশান করে, ওই বাচ্চার জন্য খুব অ্যাফেকশনেট ওই লায়নটা, আদার অ্যানিমালসের জন্য খুব ফেরোশাস, খুব ডেঞ্জারাস। কিন্তু এইরকম নরসিংহদেব আছেন, উনি অসুরের জন্য, রাক্ষসদের জন্য খুব ডেঞ্জারাস, কিন্তু ভক্তর জন্য খুব অ্যাফেকশনেট আছেন। তো আমাদেরকে নরসিংহদেব আজকে থেকে নমস্তে নরসিংহায় ডেইলি অন্তত এক টাইম, অন্তত কোথায় যাওয়ার আগে নমস্তে নরসিংহায় প্রেয়ার্স, কোথায় কাজ শুরু করব, সকালে যাব, নরসিংহদেবকে প্রোটেকশন আমাকে নিতে হবে। হরে কৃষ্ণ।